RUMI TELECOM এবং ট্রাভেলস চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুগণ, আজকে আমরা শিখব এয়ারটেল পেমেন্ট ব্যাংকে গ্রুপ হসপিক্যাশ কিভাবে সার্টিফিকেট পাবো বা কিভাবে আমরা পরীক্ষাটা দেব, এটা আমরা শিখব। তো এর জন্য সর্বপ্রথম আপনাকে এয়ারটেল পেমেন্ট ব্যাংকে লগ ইন করতে হবে। এর জন্যে এয়ারটেল মিত্র অ্যাপ ওপেন করবেন এবং এখানে লগ ইন অপশানে ক্লিক করবেন। এখানে আপনার লাপু নাম্বার পেস্ট করবেন এবং পাসওয়ার্ড দেবেন, ঠিক আছে? তো আমি লাপু নাম্বার দিয়ে দিচ্ছি, তারপরে পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি আমার পাসওয়ার্ড দিচ্ছি, ভিডিও পজ করলাম। পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করবেন, লগড ইন অপশান দেখাবে এবং এখানে নিচে সব থেকে নিচে চলে আসবেন, মাই ট্রেনিং অপশানে যাবেন। মাই ট্রেনিং অপশানে আসার পর এখানে ট্রেনিং ভিডিওটি পুরোপুরি দেখে নেবেন, না হলে কিন্তু আপনি পরীক্ষা দিতে পারবেন না। আমি অলরেডি ভিডিও দেখে নিয়েছি। এরপরে এখানে আমি সার্টিফিকেশানে যাচ্ছি। এখানে দেখুন ওপেন ব্যাংক অ্যাকাউন্ট ডিবিটি, এই অপশানটা আমি কমপ্লিট করে নিয়েছি। Group Hospital_Cash, এটা কিন্তু একটু কঠিন পরীক্ষা, প্রথমটা সহজ ছিল, এটা কঠিন বলেই আমি ভিডিওটা বানাচ্ছি যাতে করে আপনারা সহজে বাংলাতে পরীক্ষাগুলো দিতে পারেন। তো এর জন্য not complete আমি ক্লিক করলাম। ক্লিক করলে এখানে আপনাকে ভাষা চুজ করতে বলবে। যেহেতু আমি বাংলা ভাষী তাই বাংলা চুজ করছি। আপনারা যারা হিন্দি ভাষী হিন্দি চুজ করবেন, ইংলিশ ভাষী হলে ইংলিশ চুজ করবেন, যে যেই ভাষার লোক সেটা চুজ করবেন। তো এখানে আমি সর্বপ্রথম এখানে চুজ করে নিচ্ছি বাংলা। বাংলা চুজ করার পর এখানে ভিডিওটা আপনাদের দেখতে বলবে, পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। পুরো দুই থেকে আট আড়াই মিনিটের ভিডিও আছে, পুরোটাই দেখবেন, ঠিক আছে? এখানে প্লে করলে
Bharti A X A group hospital cash insurance.
তো বন্ধু আমি পেজ ক্লোজ পেজ ক্লোজ করার জন্য আবার ভিডিওটা এসেছে। তো ভিডিওটা আমি পুরো দেখে নিয়ে তারপরে আপনাদের বলছি, একটু ওয়েট করুন। তো বন্ধুরা, ভিডিওর শেষে এখানে সার্টিফিকেশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার ভাষা চুজ করতে বলবে। ভাষা যখন চুজ করবেন আপনারা আপনাদের লোকাল ল্যাঙ্গুয়েজ চুজ করবেন। আমি বাংলা চুজ করলাম। এবার এরপরে দেখুন এখানে মাই ট্রেনিং চলে আসলো। এখানে আপনারা কিন্তু প্রশ্নের উত্তরগুলো সঠিক সঠিক দেবেন, আমি যেভাবে দিচ্ছি দেবেন। আপনাদের যদি এর থেকে বেশি অভিজ্ঞতা থাকে অবশ্যই আপনাদের মতো দেবেন, আমি আমার মতো করে দিচ্ছি। এখানে বলছে Hospital_Cash ইন্স্যুরেন্স পলিসিটি কোন মোডে উপলব্ধ, এটা বার্ষিক যতটা আমার জানা আছে। এয়ারটেল পেমেন্ট ব্যাংক থেকে একজন ব্যক্তি কতগুলি Hospital_Cash ইন্স্যুরেন্স পলিসি ক্রয় করতে পারেন? আমি যতটা জানি একটা। আচ্ছা, কেবলমাত্র Airtel payment bank saving account থাকা অ্যাকাউন্ট কাস্টমারই কি ইন্স্যুরেন্স করতে পারেন? হ্যাঁ, অবশ্যই, যারা এয়ারটেলের গ্রাহক হবেন তারাই শুধুমাত্র এটা করতে পারবেন।
চার নম্বর বলছে হসপিটাল ক্যাশ ইন্স্যুরেন্স ক্লেম করার সময় কি কোনো অ্যামাউন্ট বাদ দেওয়া হয়? না, কোনো অ্যামাউন্ট বাদ দেওয়া হবে না আপনার। এই ইন্স্যুরেন্স ক্রয় করার সময় ক্রেতাকে কি কোনো নিদানিক পরীক্ষণীয় করানো প্রয়োজন? না, এটা না করে দেবেন, কোনো পরীক্ষার প্রয়োজন নেই। এরপরে হচ্ছে কোন দুই প্রকারের প্রিমিয়াম অ্যামাউন্ট আছে যা একজন ক্রেতা ক্রয় করার জন্য বেছে নিতে পারেন? সেক্ষেত্রে একশো নিরানব্বই এবং তিনশো নিরানব্বই টাকা চুজ করবেন, এটা কনফার্ম। এই ইন্স্যুরেন্স ক্রয় করার জন্য সর্বোচ্চ বয়স কত হতে হবে? সর্বোচ্চ হচ্ছে ষাট বছর। এই ইন্স্যুরেন্স ক্রয় করার জন্য সর্বনিম্ন বয়স কত হতে হবে? নিশ্চয়ই আঠেরো বছর, কারণ একটা অ্যাকাউন্ট ওপেনিং আঠেরো বছরের নিচে কিন্তু হবে না, কারণ অ্যাকাউন্ট ওপেনিং করলে তবেই আপনি এটা ক্রয় করতে পারবেন। একজন সাবস্ক্রাইবারের কাছে থাকা যে কোনো ইন্স্যুরেন্সের স্কিমে যে সকল কভারেজ থাকে তার অতিরিক্ত এই insurance coverage, yes or no? ন নম্বরেরটা আপনারা ইয়েস দিয়ে দেবেন। এরপর এই ইন্স্যুরেন্সের জন্য কি কোনো স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন দেওয়া হয়? নো করে দেবেন। তো আমি আমার মতো করে দিলাম, দেখা যাক কত নাম্বার পাবো, আমিও এখন জানি না। সাবমিট অপশানের নিচে এই অপশানটি ক্লিক করবেন, এরপরে আপনার রেজাল্ট দেখিয়ে দেবে। দেখুন বন্ধুরা, একশোই একশো কিন্তু আমি পার্সেন্ট পেয়েছি। এই স্কোর কিন্তু সবাই তুলতে পারে না, একেবারে হান্ড্রেডে হান্ড্রেড। আমাকেও খুব ভালো লাগছে যে দশটা কোয়েশ্চেনের দশটাই আমি উত্তর দিতে পেরেছি। আপনারা নিজেরা লাইভ দেখলেন। Congratulation, you have successfully completed the group hospital cash training. You can now access the group hospital cash. Score হচ্ছে একশো পার্সেন্ট। খুবই ভালো লাগছে বন্ধুরা। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে এই ধরনের গুরুত্বপূর্ণ টেকনোলজিক্যালি ভিডিও আপনাদের আরও উপহার দিতে পারি। অসংখ্য ধন্যবাদ।